মানুষ এসছে পিকনিক করতে। বলতে পারো বন্ধুরা, হেভি জায়গা। আমি এক কথায় বলতে পারি তোমাদেরকে, জায়গাটা এলে একদম মন খুশ হয়ে যাবে বন্ধুরা। তোমরা কত করে টিকিট? তো ফাইনালি কেটে নিলাম টিকিট, দেখতে পাচ্ছ পার হেড 25 টাকা করে নিল। তো এই যে উড়ন্ত বেলুন,
এত কম দামে 300 টাকায় 10 বছর আগে আমরা পালানো।
হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আমি এখন আছি গড় মান্দারণ পার্ক। তো আমি তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি। তো আজকে 25শে ডিসেম্বর, তো তোমরা এনজয় করতে থাকো। গড় মান্দারণে প্রবেশ করে নিলাম। তো আগে এরকম ছিল না, তো এখন নতুন করে সাজিয়েছে গড় মান্দারণকে। তো আমি 2 বছর আগে এসেছিলাম, তো এতটা সুন্দর ছিল না, তো এখন খুবই সুন্দর করে সাজানো হয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা ঘুরে, এখনও অনেক বাকি আছে। জাস্ট প্রচুর মানুষ এসছে এখানে, বা আজকের দিনে বা 25শে ডিসেম্বর, আজকে 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর বা 1 জানুয়ারির দিনে প্রচুর মানুষ হয় এখানে। এখানে পিকনিক করার জন্য খুব একটি সুন্দর জায়গা বলা যায়। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, সাপোর্ট করে দিও। মানুষের ভিড় দেখো বন্ধুরা, শুধু মানুষের ভিড় দেখো। এখানে এত এত মানুষ পিকনিক করার জন্য এসছে যে ধারণার বাইরে। ও ভাই দেখো, ভাই দেখো, শুধু শুধু পিকনিক স্পটটা দেখো, শুধু পিকনিক স্পট, এটা হচ্ছে মেন পিকনিক স্পট। এখানে গেট বন্ধ করা আছে, তবু মানুষ ওপার থেকে ওপার হচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা, এটা ঘোড়া না গাদা? ঘোড়া না গাদা? ঘোড়া না গাদা?
দেখতে পাচ্ছ আমরা জানার চেষ্টা করছি এটা ঘোড়া না গাধা, আমি নিজেও বুঝতে পারছি না, কনফিউজ আছি। গাধাকে নিয়ে এসে ঘোড়া চালাচ্ছে। মানুষ সারা জীবন কাজের মধ্যে ব্যস্ত থাকে, তো এই 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত যে একটা ফিস্টির মৌসুম, যে ফিস্টির একটা দিন, সেটি খুব ভালো। এখন রান্না বান্না করছে মানুষেরা, তো খাওয়া দাওয়া একটু পরে করবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর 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 মানুষ এসছে, অগন্তি মানুষ এসছে। তো এটা শুধু এইটাই পিকনিক স্পট নয়, আরও আছে প্রচুর পিকনিক স্পট। তো আমি তোমাদের পুরোটাই দেখানোর চেষ্টা করছি, তো আমার সঙ্গে জুড়ে থাকো বন্ধুরা। রান্না হচ্ছে
ডাল হচ্ছে, ডাল।
ডাল। কখন আসা হয়েছে?
এই মিনিট 10-15 আগে।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি আইনা থেকে, মশার হুগলি।
মশার থেকে? প্রতি বছর আসা হয় না এই প্রথম বছর?
না, আসা হয়। আর বছরে আসেনি, তার আগের বছর এসেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যা আলু ভাজছে, যা চিকেন কষা হচ্ছে না, মাথা নষ্ট করে দিবে বন্ধুরা, মাথা নষ্ট করে দেওয়ার মতো ব্যাপার। তো এত সেন উঠছে চারিধার দিয়ে, শুধু এখানে এখানে রান্না হচ্ছে, ওই পাশে রান্না হচ্ছে, চারিধারে রান্না হচ্ছে। তো মাথা নষ্ট করে দেওয়ার মতো সেন উঠছে, ঠিক আছে। মনে হয় কি এক্ষুনি যে বসে পড়ি। দেখো বন্ধুরা, আমরা এখন উঠছি সিঁড়ি দিয়ে। এটা একটি পার্ক, ছোট পার্ক। তো বাচ্চাদের সাথে একটি বড় উঠে পড়েছে ভুলবশত। তো বন্ধুরা ফাইনালি আখের রস আমি নিয়ে নিলাম। তো আমি খেয়ে দেখছি কেমন টেস্টি। তো এর মধ্যে যেটা বললো লেবু পুদিনা পাতা দেওয়া আছে, তো আমি খেয়ে তোমাদেরকে বলছি। হেভি জিনিস, ঠোঁটে পুরো ফেনা লেগে যাচ্ছে। তো বলা যেতে পারে হেভি জিনিস, হেভি জিনিস, হেভি বানিয়েছে। এত সুন্দর আখটা খুব মিষ্টি, প্লাস পুদিনা পাতা দেওয়া আছে, প্লাস লেবু দেওয়া আছে, এত মানে খুবই সুন্দর লাগছে, বলে বোঝানো যাচ্ছে না।